নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো পূজা তো আইসাই পড়লো, এই কারণে আজকে হলো আমরা শপিং করতে যাইতেছি। আর অনেকে আপনাদের দাদার দোকান দেখতে চাইছিলেন, ওইটাও আজকে দেখানোর চেষ্টা করব। তো আপনার ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখতে থাকুন।
তো আপনারা অনেকেই আমাদের বাড়িটা দেখতে চাইছিলেন নতুন করে, তো আবার একটু নতুন করে দেখাই, কারণ অনেকদিন ধরে ভিডিও করি না। বাড়ি ওই আগের মতোই আছে, আর ওই রকম কিছু হয় নাই যে নতুন কোনো কিছু করছি, ওইরকম কিছু হয় নাই। এখন বাড়িতে নতুন করে চারো সাইডে জল, শুধু চারোদিকে জল, মাঝখানে আমাদের বাড়ি, এক সাইডে রাস্তা আছে। মোটামুটি এদিকে অনেক কিছু বোনা হয়েছে, মানে এগুলা টেম্পোরারি ওই শাক সবজি আর কি, এগুলা আবার তুলে ফেলতে হইব, ওই ধানে আসলে এগুলা তুলে এই জায়গায় খোলা বানাইতে হইব, মানে দুয়ারের মতো আর কি। আর এদিকে বাবা কাজ করতেছে, বাবার অনেকদিন ধরে দেখাই না, মা ওই যে কাজ করতেছে। কি বানাবো বাবা রে?
পয়সা বানাইলাম দুইটা, এখন আবার পয়সার সেট ম্যাটের গিরু গারু বাঁশ দিয়ে নে হলা উঠে তুই নে তাহলে পুইরা হালাই
অনেকেই পাইছে চিনে না, পাইছে বলতে যে এটা কি আরো কোনো নাম আছে?
পয়সা এই কই কত যাহা কয়, কত খুইসা কয়, এক এক এলাকায় এক এক নাম কয়।
দেখো আমাদের এলাকায় পাইছে বলে, এটার মধ্যে ওই যে পানা, তারপরে হইলো মানে অনেক কিছু নেওয়া যায় আর কি, টুকটাক জিনিস নেওয়া যায়, গরুর খাবার টাবার নেওয়া যায় আর কি।
গরুর খাবার দেওয়া যায়, ঘাস দেওয়া যায় গরু দিয়ে।
আর এটা দেখি হলা বানাইবে,
আর এটা হলা।
আর এটা ঝাড়ু বানাইতেছে। তো বাবা মোটামুটি এইগুলো কাজও মোটামুটি ভালোই পারে। আর এখন বর্তমানে ওরকম কাজও নাই, এই জন্য ফাঁকা বসে আছে। আর মানে বাবার আবার একটা কি কাজ ছাড়া ভালো লাগে না, বাড়িতে বসে থাকা ভালো লাগে না, এই জন্য কোনো না কোনো কিছু করেই।
আমরা হলো হুন্ডা নিয়ে যাবো দোকান পর্যন্ত আর কি, তারপরে গাড়ি নিয়ে যাবো। তো তুমি কি একাই যাবে না আমার নিবে কোনটা?
যাবে তুমি না গেলে হবো, কিন্তু তোমার কিন্তু শাড়ি টাড়ি আমি একা কিনা না, খাবার দেখাই দাও না।
তাইলে
তো বন্ধুরা এটা হলো আমার দোকান, এই যে দোকানের ম্যানেজার হয়ে রয়েছে, ও আপাতত বান্ধব দোকানে আছে, মানে শপিংয়ে যেতেছে এই জন্য। তো এই দোকানের কিছু মাল সামান আছে, মানে বেশি ওইরকম নাই। আর এই যে এই জায়গায় হলো সার্ভিসিং সেন্টার, টুকটাক আর কি ঠিকঠাক করি। আর এই যে এদিক দিয়ে হলো রাস্তা ভিতরে যাওয়ার জন্য। তো দোকানে ওইরকম মাল উঠাই নাই, দোকান দিছি কিছুদিন আগে নতুন করে, তো আস্তে আস্তে মাল উঠার লাগবো না, ভালো জানো না ভালোই দেওয়া যায়। তো এই জায়গায় আর কি কাজ করি সার্ভিসিং সেন্টার, ওই যে ও করে মাঝে মাঝে, ও শিখতেছে।
ভালো কাজ শিখে লাইছে ও।
হ্যাঁ, একটা লাইট বানিয়ে কাজ শিখা লাগছে।
ও একটা ও ওই দিন হলো কাজ করতে যায় ফায়ার করছিল, ডরে গেছে, ভয় পাইছে। তো দোকান তো দেখলেনি, এখন আমরা শপিংয়ে যাবো, তো চলুন যাই।
ব্রেন তো ভালো।
হ্যাঁ, বেন ভালো আছে, হিকার আগ্রহ আছে। আমিও পারি মোটামুটি, আমিও যে পারি ওরকম না, আমিও মোটামুটি পারি। তো আমরা বাসায় এসে পড়ছি। আপাতত শাড়ি কিনবো, ওইরকম কিছু কেনার নাই, সব অনলাইন দিয়ে কিনে ফেলছে।
হ্যাঁ, সব
ওই তো অনলাইন দিয়ে শাড়ি কিনছ,
কিনি নাই।
তো চলুন যাই, আগে শাড়ি কিনি।
না নিলে আরেকজন দাও তুমি, নাহলে ওই যে, এই যে, এই যে, এই যে খালি কিছু করবো না, সব খালি খালি আর সময় বিল করায়।
তো মার জন্য শাড়ি দেখতেছি,
সিরিয়াল ফেরত দেবো, সিরিয়াল তোমার না, তোমার না সময়টা ফেরত।
সিরিয়াল হলে তো ফেরত দিই।
তাহলে পিনটে কটা?
সাহায্য ক্যান্সার চিকিৎসা।
এর কেনাকাটা মোটামুটি শেষ, বাসের কেনাকাটা শেষ নাকি? আরও কেনাকাটা আছে। আমার জন্য কিছু কিনে নাই, কেবল রাসমণির জন্য গেলাম। আবার একটু টাঙ্গাইল দরকার আছে, দুটো ফোন ঠিক করা লাগবো। ওই জায়গায় এসে আবার একটু বাসেল দাঁড়ামো। তো চলুন যাই। তো আমরা টাঙ্গাইলে এসে পড়ছি। এখন রাসমণি কি জানি কিনবো, কি কিনবা?
জুয়েলারি কিনবো।
স্বর্ণের, সব স্বর্ণের, মাফ করেন। তো আমাদের কেনাকাটা শেষ, রাসমণি খাইতে যাইবো। তো এই রাসমণির খাবার এসে পড়ছে,
সরানা করছাম জিপটা উড়াইতেছে মানে এমন।
সেই মজা না? না খাবি না এন্দিরি,
খাই নাই।
না, তুই তো দুলাল থাকে না, তুই তো ইচ্ছা করলে কল দিতে পারো আমারে, কেন কল দিস না?
ভালোই আছে।
ভালো গেছে না? মাঝে মাঝে ঢুকছো একবার, কি জানি কি খেয়ে গেছিল জানি, ইয়ে যে মির্জাপুর যা
বিরিয়ানি জানি ভুলে গেছি, মনে নেই।
কলকাতার বিরিয়ানি, কলকাতার না কি জানি কাশ্মীরি বিরিয়ানি, ভিআইপি খাবার না, বড় বড় লোক, বড় লোক ভাব।
হুম, সেটা মজা আছে। হ্যাঁ।
তো রাসমণি খাওয়া শেষ, এখন আমি এই জায়গায় নিরামিষ খাবো আর কি।
নিরামিষই ভালো।
নিরামিষ ভালো না? না, রাসমণি ইচ্ছা ছিল যে বড় একটা রেস্টুরেন্টে খাইবো, তো মোটামুটি ভালোই বড় রেস্টুরেন্টে নিয়ে গেছিলাম, আর বেশি খাইতে পারে নাই, খাইছে মোটামুটি ভালোই।
আমি যেমনি যাই অমনি খাই।
আর যে জায়গায় যায় ওইভাবে একই অবস্থা। আর এই জায়গায় যে পূজার প্যান্ডেল করতেছে, দুর্গা পূজা এসে পড়ছে।
আমরা মার্কেট থেকে আইসা পড়ছি, তো আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে। তো এই যে এই শাড়ি অনলাইন দিয়ে কিনছিলাম, আর আজকে যে এই শাড়ি কিনছি। আর মার জন্য এই শাড়ি, আর বাবার জন্য লুঙ্গি। আপনাদের দাদার জন্য কিনা হয় নাই, আরেকদিন যাইবো আপনাদের দাদা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।